সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব। অধ্যায় হচ্ছে নয় দশমিক আট। আর যে বই থেকে আমি প্রশ্নটা নিয়েছি তা হচ্ছে রূপান্তর প্রকাশনী থেকে দুই এর তিন নম্বর প্রশ্ন। এটা স্পর্শক অধ্যায়, স্পর্শকের অধ্যায়। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নটি সলিউশন করি, আর সেই ততক্ষণ তোমরা সবাই আমার সাথে থাকার জন্য চেষ্টা করবে। যেহেতু আমাদের প্রশ্ন এখানে বলা আছে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, সেক্ষেত্রে আমরা এখানে ডিওয়াই ডিএক্স ইকুয়াল জিরো লিখতে পারবো আর কি, জিরো হবে। এটা আমাদের পয়েন্ট মনে রাখতে হবে। তাহলে প্রথমে আমরা নেব এখানে প্রদত্ত বক্ররেখা সমীকরণ, এই যে এটা X square Y square minus two X minus three equal zero, সমীকরণ এক দিয়ে রাখলাম। এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। তাহলে এখানে লেখা যাবে টু এক্স টু ওয়াই, ওর সাপেক্ষে টু ওয়াই আর ওয়াই সাপেক্ষে হবে ডিওয়াই ডিএক্স, এখানে হবে মাইনাস টু ইকুয়াল জিরো, যেহেতু থ্রি ধ্রুবক জিরো। এখন আমরা উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে নিই, তাহলে এখানে হবে X plus Y dy dx minus one equal zero বা Y dy dx one ডাইনে গেলে প্লাস ওয়ান এক্স, বাম পাশ থেকে প্লাস অবস্থায় ডাইন পাশে চলে গেলে হবে মাইনাস এক্স। তাহলে অতএব dy dx one minus x by কত ওয়াই। বাকি অংশটুকু ডান পাশে নিচ্ছি, যেহেতু স্পর্শক এক্স অক্ষে সমান্তরাল, তাহলে অতএব ডিওয়াই ডিএক্স ইকুয়াল জিরো, এই যে সূত্র, এই পয়েন্টটা আমরা এখানে লিখতেছি। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু এখানে ডিওয়াই ডিএক্স তার সমান কি One minus x by y, one minus x by y equal কত? জিরো, বা one minus x equal zero, বা এক্স ইকুয়াল ওয়ান। এখন আমরা এক্স এর মান এক নম্বরে বসাই, এই যে এক নম্বরে এক্স এর মান সমীকরণ এক নম্বরে বসাই, তাহলে হয়ে যাবে। এখন এক্স এ মান এক নং এ বসিয়ে পাই, তাহলে কি আছে? এক্স এর মান কত? ওয়ান। ওয়ান যদি এখানে বসে তাহলে ওয়ান হবে, one plus y square, x এর মান one minus two into one, আর এখানে তো স্কোয়ার দেওয়া যায় না, দিলে সমস্যা নাই, জিরো, বা one plus y square minus two minus three zero, বা ওয়াই স্কোয়ার ইকুয়াল কত? Minus three minus two minus five, তার থেকে ওয়ান বাদ গেলে মাইনাস ফোর, ডাইনে গেলে প্লাস ফোর, অতএব ওয়াই ইকুয়াল কত? Plus minus two. তাহলে এখন আমাদের নির্ণয় স্থানাঙ্ক কত হবে? তাহলে অতএব নির্ণয় স্থানাঙ্ক ওয়ান টু, এরপরে ওয়ান মাইনাস টু, এই ছিল আমাদের অ্যান্সার। দুইয়ের তিন নম্বর অধ্যায় নয় দশমিক দুই থেকে। আমার এই ভিডিওটি যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। তারা কমেন্টস করলে কিন্তু পরবর্তীতে নতুন ভিডিও করার আগ্রহ প্রকাশ পায়। আর সেই সাথে এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Math Dream's Light. যারা চ্যানেলটিতে এখন নতুন, যারা হয়তো এখনও সাবস্ক্রাইব করে নাই, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।